এমপি কত টাকা বেতন ভাই জানেননি? তোমরা না জানেননি আপনারা? খালি আগে যে 15-20 বছর ধরে এমপি হলতে খালি লুকাইছো।
হাই হাই রে ভাই, ব্যারিষ্টার সুমন সমস্ত এমপিদের গুমর ফাঁস করে দিলেন। কিন্তু কেন এই গুমর ফাঁস করলেন ব্যারিষ্টার সুমন, জানতে আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেতে হবে। ব্যারিষ্টার সুমন এমন একজন ব্যক্তি এবং সে এতটাই সৎ ব্যক্তি যে কখনো নিজেকে কোনো জিনিস গোপন রাখেন না, এবং সেই Bangladesh এর একমাত্র এমপি যে সব কিছু তথ্য জনগণের সামনে প্রকাশ করে। কিন্তু আজকে ঈদের পরের দিন কেন, কি কারণে সে এই তথ্যটা প্রকাশ করলো প্রত্যেকটা এমপি মন্ত্রীর, যা আপনারা জানলে সবাই অবাক হয়ে যাবেন। মূলত ব্যারিষ্টার সুমন এতটাই সহজ সরলভাবে কাজ করে এবং জনগণের পাশে দাঁড়ায় যে মানুষটা কখনো নিজের পকেট নীতির চিন্তা করেন না। উনি চিন্তা করেন জনগণ ভালো থাকুক, জনগণ সুখে থাকুক, জনগণ হাসি মুখে খাক, চলুক ফিরুক, এটুকুই তার ধারণা। আর সেই সূত্র ধরেই সমস্ত এমপি মন্ত্রীর তথ্য ফাঁস করলেন কিভাবে, চলুন আমরা একটু দেখে আসি।
এমপি কত টাকা বেতন ভাই জানেননি? তোমরা না জানেননি আপনারা? খালি আগে যে 15-20 বছর ধরে এমপি হলতে খালি লুকাইছুন। আমি খালকা ফইলা বেতন পাইছি 1,72,000। কত? এটা অতদিন মানুষে খেরে লুকাইছে, বেতন পাইছি এটা হয় না করে। এরপরে আপনারা জানেননি আমি 2.5 মাসে কত বরাদ্দ পাইছি আপনারা দিবার লাগি?
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনেছেন। এতে আপনারা এই কথাটা কতটুকু মূল্যায়ন করছেন এবং কতটুকু আপনাদের জানার ইচ্ছা আছে যে একজন এমপি তার বর্তমান স্যালারি কত টাকা এবং সরকার তাকে কত টাকা মাসিক দেয়, সেই জিনিসটা জনগণের সামনে আমাদের Bangladesh এ কোনো এমপি মন্ত্রী কখনো কোনো দিন প্রকাশ করে নাই। আর আজকে ব্যারিষ্টার সুমন কেন আপনাদের সামনে প্রকাশ করলো এবং কেন তুলে ধরলো, এই জিনিসটা সবার মুখে এবং সবার মনে প্রশ্ন জেগে ওঠে। কিন্তু আদৌ এই প্রশ্নটা ব্যারিষ্টার সুমন করায় এতে কি দলের বা এমপি মন্ত্রীদের কোনো ক্ষতি হচ্ছে, নাকি তারা ক্ষিপ্ত হয়ে ব্যারিস্টার সুমনের প্রতি কোনো অন্যায় অবিচার করবে, এই জিনিসটুকু আমাদের একটু ভাবতে হবে। কিন্তু যদি জনগণের দিকে চিন্তা করা যায় তাহলে আমার মনে হয় ব্যারিস্টার সুমন এটা সঠিক তথ্য ব্যবহার করেছে আপনাদের সামনে। কেন, প্রত্যেকটা মানুষেরই জানা উচিত যে একজন মানুষ সংসদ সদস্য হওয়ার পরে তার কতটুকু মূল্যায়ন করে সরকার এবং জনগণের জন্য কতটুকু করে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এবার দেখুন বরাদ্দ কত টাকা পেয়েছে।
29 কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে 25 কোটি খালি রাস্তাঘাট বানাইতাম। তা আচ্ছা, আগে যে এমপি মন্ত্রী আছিল এরা কইল না করে, খালি লুকায় করে। তো এখন আর লুকাইবার সুযোগ নাই। আমি বক্তব্য।
ব্যারিষ্টার সুমন বলেছেন, এখন আর কোনো কথা লুকাবার সময় নেই, কেননা আমি আপনাদের দিয়েই এমপি হয়েছি, আমি আপনাদেরই মানুষ, আমি আপনাদেরই ভালোবাসার ব্যারিষ্টার সুমন, আমি আপনাদেরই ফাটাকেষ্ট। তাই আমি কখনোই কোনো কিছু আপনাদের মাঝ থেকে লুকাতে চাই না, আমি সব কিছু আপনাদের সামনে প্রচার করতে চাই এবং Bangladesh এর প্রত্যেকটা মানুষের কাছে জানিয়ে দিতে চাই যে আমরা সরকারিভাবে কত টাকা পাই, আমাদের খরচ, আদান প্রদান এবং আমরা কত টাকা বরাদ্দ পেয়ে থাকি, বরাদ্দগুলো আপনাদেরকে কি কি কাজে লাগাই, সেই জিনিসগুলাই আমি আজকে তুলে ধরলাম। এই তুলে ধরা জিনিসগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই যারা এই ব্যারিস্টার সুমনকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দিবেন, এবং আপনারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে প্রত্যেকটাই এমপি এইভাবে স্যালারি পেয়ে থাকে, এর বেশি পেয়ে থাকে না। তবে বাড়ি গাড়ি স্বাচ্ছন্দ্য যাহা কিছুই করে না কেন সব কিছু ঘুষের টাকাতেই করে। 1,72,000 টাকায় কখনো গাড়ি বাড়ি করে চলা যায় না। দর্শক, আজকের মতো সুমনের ভিডিওটি।